কার্টুনপুরে আজকের সকালটা ছিল খুবই খারাপ। সকালে দেখে যে তাদের সমস্ত কিছু চুরি হয়ে গেছে। গ্রামের দোকান, ধান আর সবজি সব উধাও হয়ে যায়। সবাই ভীষণ চিন্তিত হয়ে পুলিশকে খবর দেয়। ফকিরা কাকা দৌড়ে আসে।
হে ভগবান, আমার দোকানের চাল ডাল নাই, কেউ লুকিয়ে নিয়ে গেল।
গ্রামের সবাই ভাবতে থাকে কে চুরি করল। ঠিক তখনই চিঙ্গাম এসে বলে,
এই ডাকাত জঙ্গলের আদিবাসীদের মতো ছাপ রেখে যায়। মনে হচ্ছে সে জঙ্গলের দিকেই পালিয়েছে।
সবাই ভয় পেতে শুরু করে। motu বলে,
পাতলু, আমরা যদি না যাই কার্টুনপুরের কেউই নিরাপদ নয়। চোরকে ধরে আনতেই হবে।
চোখে সাহস নিয়ে জঙ্গলে যাওয়ার প্রস্তুতি নেয়। পাতলু মানচিত্র বের করে। জঙ্গল তিন ভাগে আছে। পাতলু বলে,
উত্তর দিক সবচেয়ে ঘন জঙ্গল, ডাকাতরা সেখানেই লুকিয়ে থাকে।
দুজন ঠিক করে সেদিকেই যাবে। জঙ্গলে ঢোকার সঙ্গে সঙ্গেই অদ্ভুত নিস্তব্ধতা। গাছগুলো উঁচু, পাখিরা অকারণে ডাকছে। motu একটু ভয় পায়, কিন্তু পাতলুকে দেখে সাহস পায়। মাটিতে টাটকা পায়ের ছাপ। পাতলু বলে,
এটা কোনো মানুষের ছাপ নয়, আদিবাসীদের বিশেষ জুতো। নিশ্চিত এটা ডাকাতের।
motu উৎসাহে লাফ দেয়। তারপর তাদের রাস্তায় হঠাৎ মোটুর পা লতায় আটকে যায়। পাতলু তাকে বাঁচায়। পাতলু বলে,
ডাকাত ফাঁদও তৈরি করে রেখেছে, সাবধানে চলো।
দুজনে নদীর ধারে বসে জল খাচ্ছিল। সেখানে দেখে খাবারের কিছু টুকরো ভাসছে। বুঝে যায় ডাকাত কাছাকাছি আছে। রাতে আগুন জ্বালিয়ে motu বলে,
পাতলু, ডাকাত তো শক্তিশালী মনে হচ্ছে।
পাতলু বলে,
সাহস থাকলে কোনো ভয় নেই।
ভোরে উঠে দেখে গাছের গায়ে অদ্ভুত চিহ্ন আঁকা। পাতলু বলে,
এটা জঙ্গলের আদিবাসীদের সতর্কবার্তা। ডাকাত সম্ভবত তাদেরই একজন।
হঠাৎ বানরের দল এসে মোটুর ব্যাগ টেনে নেয়। তারাই গাছ থেকে কিছু চকচকে জিনিস ফেলে দেয়, গ্রাম থেকে চুরি হওয়া আংটি। একটা বানর ডাকাতের মতো মুখোশ পরে। এটা দেখে পাতলু বুঝে যায় বানররা ডাকাতকে দেখেছে। তারা উত্তর জঙ্গলের দিকে ইশারা করে। উত্তর জঙ্গলে ঢোকার সঙ্গে সঙ্গে ঘন কুয়াশা। দুজন পথ হারায়। পাতলু দড়ি দিয়ে দুজনকে বাঁধে যাতে আলাদা না হয়ে যায়।
হঠাৎ গভীর জঙ্গল থেকে ঢাকের মতো শব্দ আসে। motu ভাবে উৎসব, কিন্তু পাতলু বলে,
না, এটি সতর্ক সংকেত।
একটি লুকানো কুড়েঘর দেখে তারা। ঘরের সামনে চুরি হওয়া থলে। motu উত্তেজনায় ভেতরে ঢোকে, কিন্তু কেউ নেই। পাতলু ছাইয়ের পাশে পুড়ে না যাওয়া একটি নোট পায়। দেখে, আজ রাতে বড় ডাকাতি হবে। তারা সিদ্ধান্ত নেয় যে আমাদেরকে দ্রুত এগোতে হবে। জঙ্গলের একটি কুকুর হঠাৎ ঘেউ ঘেউ করতে করতে দিক নির্দেশ করে। ওরা ভাবে নিশ্চয় ডাকাত ওই দিকে গেছে। তাদের রাস্তা আরও জটিল হয়ে ওঠে। একটি পাতলা দড়িতে বাঁধা সেতু পেরোতে গিয়ে motu কাঁপতে থাকে। পাতলু তাকে ধরে রাখে। পাহাড় বেয়ে উঠতে উঠতে পাতলুর পায়ে ব্যথা লাগে। motu তাকে পিঠে তুলে হাঁটে। বন্ধুত্বের শক্তি আরও বাড়ে। একটি বড় গুহা দেখে দুজন। ভেতরে মশালের আলো। কেউ সেখানে আছে। motu পা টিপে এগোয়। গুহার গভীরে বড় আকৃতির ছায়া দেখে motu চিৎকার করতে যায়। পাতলু মুখ চেপে ধরে। গুহার ভেতরে থাকে আসল আদিবাসীরা। তাদের সর্দার এসে বলে, আমরা ডাকাত নই, আমরা একজন আদিবাসী আমাদের নামে অপরাধ করছে। আদিবাসীদের সর্দার জানায়, ওই ডাকাত একজন লোভী বহিরাগত, সে আমাদের মতো পোশাক পরে অপরাধ করছে। সবাই মিলে তাকে খুঁজতে চায়। motu, পাতলু এবং আদিবাসীরা মিলে দল গঠন করে। সবাই কাঠের বর্ষা, দড়ি নিয়ে প্রস্তুতি নেয়। আদিবাসীরা গোপন পথ জানে। সবাই সেই পথে পাহাড়ের পেছনের জঙ্গলে পৌঁছায়। মাটিতে কাঁটার ফাঁদ। আদিবাসীরা সতর্ক করে, কিন্তু motu পড়ে যায়। সবাই মিলে তাকে টেনে বের করে। ডাকাত দ্রুত পালিয়েছে। তার খাওয়া ফল, রুটি পড়ে আছে। পাতলু দেখে সময় কম। মাটির নিচে গর্ত। motu প্রায় পড়ে যাচ্ছিল। বাঁচতে বাঁচতে বুঝল ডাকাত পথ বাঁচাতে ফাঁদ বানিয়েছে। হঠাৎ কালো মেঘে জঙ্গল অন্ধকার, ঝোড়ো হাওয়া। তারা সবাই একটা গাছের গোড়ায় আশ্রয় নেয়। পরের দিন সকালে দেখে গাছ পড়ে পথ বন্ধ হয়ে গেছে। সবাই কুড়াল দিয়ে পথ খুলতে থাকে। motu শক্তিতে গাছ সরায়। পাতলু দেখে দূরে পাতলা কালো ধোঁয়া দেখা যাচ্ছে। পাতলু বলে, ওটাই ডাকাতের নতুন ঘাঁটি। সবাই শব্দ না করে চলতে থাকে। বাতাসে পোড়া কাঠের গন্ধ। ধীরে ধীরে আগুনের আলো দেখা যায়। ডাকাতের একজন সঙ্গী পাহারা দিচ্ছিল। বানররা এসে তার মাথায় নারকেল ফেলে অচেতন করে। ভেতর থেকে বস্তা সরানোর শব্দ আসে। ডাকাত কাপড় গুছিয়ে পালানোর প্রস্তুতি নিচ্ছে। motu দরজায় লাথি মেরে ঢুকে পড়ে। ডাকাত চমকে যায়। তার হাতে ধারালো কাঠের ছুরি।
ডাকাত দড়ি ছুঁড়ে মোটুকে বেঁধে ফেলার চেষ্টা করে। মোটুর শক্তি দেখে দড়ি ছিঁড়ে যায়। পাতলু মাথার ওপর থেকে দড়ি ফেলে ডাকাতের পা বেঁধে দেয়। ডাকাত পড়ে যায়। ডাকাত উঠে পাহাড়ের দিকে দৌড় দেয়। দল তার পেছনে, বানর, কুকুর সবাই সহযোগী হয়। ডাকাত পাহাড়ের প্রান্তে গিয়ে দাঁড়ায়। নিচে গভীর খাদ, সে আটকা পড়ে যায়। ডাকাত ভাবে লাফ দেওয়া ছাড়া পথ নেই। motu বলে, বদলে যাও, নয়তো শেষ। ডাকাত ভয়ে আত্মসমর্পণ করে। দল ডাকাতকে বেঁধে নিয়ে কার্টুনপুরের পথে এগোতে থাকে। সবাই খুশি, শেষে রহস্যভেদ হল। ইন্সপেক্টর চিঙ্গাম বলে, মোটু পাতলুর বুদ্ধি আর সাহস না থাকে কেউ ডাকাতকে ধরতে পারত না। সবাই নাচে, ঢাক বাজে, চুরি হওয়া জিনিস ফিরিয়ে দেওয়া হয়, গ্রাম আবার নিরাপদ। ডাকাত বলে, আমি ভুল করেছি, লোভে চোখ অন্ধ ছিল। সবাই তাকে দ্বিতীয় সুযোগ দেওয়ার কথা ভাবে। আদিবাসীরা গ্রামে এসে বলে, আমাদের নামে দোষ দিয়েছিল ডাকাত, সত্য প্রকাশ করায় তোমাদের ধন্যবাদ। মোটুকে পঞ্চাশটা গরম জেলেবি দেওয়া হয়। motu বলে, এটাই সবচেয়ে আনন্দের পুরস্কার। পাতলু গ্রামবাসীকে বলে, জঙ্গল আর গ্রামের মধ্যে ভুল ধারণা থাকলে অপরাধীরা সুযোগ নেয়, তাই সবাইকে মিলেমিশে থাকতে হবে। ডাকাতকে গ্রামের কাজ শিখতে দেয়। সে কৃষকদের কাজে সাহায্য করে, ধীরে ধীরে বদলে যায়। বানর, কুকুর আর আদিবাসীরা গ্রামবাসীর বন্ধু হয়ে যায়। সবাই মিলে উৎসব করে। গ্রামে বড় উৎসব, ঢাক, নাচ, আলোকসজ্জা। মোটু পাতলু বিশেষ অতিথি হয়ে আসে। আদিবাসীরা বলে, তাদের বনরক্ষক দেবী মোটু পাতলুকে আশীর্বাদ দিচ্ছে, কারণ তারা সত্য বাঁচিয়েছে। গ্রামবাসী মোটু পাতলুর মূর্তি বানায়। সবাই দেখে তাদের সাহসিকতার গল্প। শিশুরা আগুনের পাশে বসে মোটু পাতলুর কাছে গল্প শোনে জঙ্গলের সেই দিনগুলোর। পাতলু নতুন মানচিত্র তৈরি করে, যাতে জঙ্গল গ্রাম যোগাযোগ সহজ হয়। motu বলে, গ্রামে যদি কখনো বিপদ আসে, আমি প্রথমে ছুটে যাব। আগের ডাকাত এখন গ্রামের পাহারাদার, রাত জাগে যাতে আর কোনো অপরাধ না হয়। cartoonpur এখন শান্ত, নিরাপদ। শিশুদের হাসি, বাতাসে উৎসবের গন্ধ। motu বলে, বন্ধুত্ব আর সাহস থাকলে কোনো বিপদ বড় নয়। পাতলু হাসে। নীতি: লোভ মানুষকে ভুল পথে নিয়ে যায়, কিন্তু সত্য, সাহস আর মিলেমিশে কাজ করলে যে কোনো বিপদ জয় করা যায়।